বিয়েবাড়ি মানেই আমরা কিন্তু অনেকেই পছন্দ করি একটু খোপা করবো শাড়ির সাথে, শীতকাল হোক বা গরমকাল। তবে এই খোপাটা অনেকেই কিন্তু সব সময়ের জন্য করতে ভালোবাসে, বিয়েবাড়ি মানেই খোপা করবে। তো চলো আজকে সেরকম একটি ভিডিও শেয়ার করি, খুব অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে একটা দারুণ খোপা। ডোনাটের সাহায্যে একটা খোপা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, চলো দেখতে থাকো। প্রথমেই চুলটাকে সুন্দর করে টাইট করে কাঁটাটার সাহায্যে কিন্তু বেঁধে ফেলবো। আর এবারে চুলটা সুন্দর করে আঁচড়ে ফেলবো যাতে খোপাটা করার সময় চুলটা একদম এলোমেলো না লাগে। এরপরে দেখো ডোনাটটা আমি একদম লাগিয়ে নিলাম মাথার উপরে গার্ডারের ওপর থেকে। এরপরে ডোনাটটাকে সুন্দরভাবে টাইট করে নিলাম কাঁটার সাহায্যে। উপরে একটা কাঁটা মেরেছি আর চুলের নিচ থেকে ডোনাটের নিচে একদম একটা কাঁটা মেরেছি, যাতে ডোনাটটা খুব টাইটভাবে চুলের সাথে বসে যায়। এইবারে চুলটাকে দেখো আমি খুব সুন্দর করে পাকিয়ে ওপর থেকে নিলাম আর ডোনাটটা খুব সুন্দরভাবে কিন্তু ঢেকে গেল সাইড থেকে, দেখলে তোমরা। এরপরে দেখো এভাবে একটা সাইডে কাঁটা মেরেছি আর ওপরে কাঁটা মারছি, যেটুকু চুল পাকালাম সেইটুকু চুলকে আমি টাইট করে নিলাম। এইবার যেটুকু চুল বেঁচেছে সেটা ডোনাটের ওপর থেকে এইভাবে কিন্তু আমি পাকিয়ে পাকিয়ে নিয়ে নেব। দেখো আর ডোনাটটা কিন্তু খুব সুন্দরভাবে একদমই ঢেকে গেছে, বোঝাই যাচ্ছে না যে নিচে ডোনাট রয়েছে। আর খোপাটাও কিন্তু খুব ফোলা আর বড় মতন হয়। আর যাদের লম্বা চুল তাদের তো কোনো সমস্যাই নেই, যত সুন্দরভাবে চুলটা পাকিয়ে পাকিয়ে আনবে ততই ডোনাটটা কিন্তু ঢেকে ঢেকে আসতে থাকবে, ততই খুব সুন্দর একটা শেপ আসবে রাউন্ড, আর খুব সুন্দর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তাই এই খোপাটি কিন্তু লম্বা চুলের জন্য খুব ভালো সুবিধাজনক একটি খোপা। একটা ডোনাট ইউজ করো আর তারপরে একটা সুন্দর খোপা করে নাও। আর খোপাটা যাতে করে তোমরা অনেকক্ষণ থাকতে পারো সেই জন্য কিন্তু তোমরা সুবিধা মতন যেখানে যেখানে কাঁটা লাগবে বলে মনে হলো, দেখলে তোমরা আমিও ইউজ করলাম, তো ওভাবে ওভাবে আমি কাঁটা দিয়ে দিয়ে কিন্তু খোপাটাকে টাইট করে নিয়েছি। তো খোপা আমার রেডি। এবারে কিন্তু সুন্দর করে ফুল দিয়ে খোপাটাকে সাজিয়ে ফেলবো। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আজকে আমি খোপাটাকে সাজাবো। তো এখানে 4-5টা মতন পাপড়ি নিয়ে নিয়েছি। এভাবে কাঁটাটাকে এইভাবে ফুলের মাঝখান থেকে ঢুকিয়ে দিচ্ছি, মানে পাপড়ির মাঝখান থেকে। আর পাপড়িগুলো কী সুন্দর একসাথে জড়ো হয়ে গেছে দেখো। এভাবে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এবারে খোপার ওপর থেকে এভাবে সুন্দর করে করে বসিয়ে ফেলবো। আর খুব সুন্দরভাবে দেখো পাপড়িগুলো থেকে যায় আর খুব সুন্দরভাবে মানে খোপাটা এভাবে সাজানো যায়, একটু ইউনিক লাগে দেখতে, বেশ পছন্দ হয় আমার এরকম একটু স্টাইল, তাই আমি করলাম। তোমরা চাইলে যে কোনো ফুল দিয়ে খোপাটাকে সাজাতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।